So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি Ankita and welcome back to our new video. তোমরা সবাই জানো যে Kolkata International Trade Fair 2023 already start হয়ে গেছে। অনেক দিন হলো কি বলছি, আজকে তো লাস্ট ডে। আগের ভিডিওটাতেই তোমরা দেখেছো যে আগের ভিডিওতে আমরা এক্সপ্লোর করেছিলাম hosto silpo mela 2023। সেই ভিডিওটাতে আমরা বলেও ছিলাম যে আমরা কলকাতা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারও এক্সপ্লোর করব। সেই কথা অনুযায়ী আজকে আমরা যাচ্ছি কলকাতা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে, সেটা আজকে এক্সপ্লোর করব আর তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন ট্রেড ফেয়ারের সামনে চলে এসেছি। এই হচ্ছে ট্রেড ফেয়ারের গেট, গ্র্যান্ড ট্রেড ফেয়ার 2023। এবার কিন্তু আমরা যাব টিকিট কাটতে। হস্তশিল্প মেলার মতো সম্ভবত ফ্রি নয় এটা, টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারটা এইদিকে। এই হচ্ছে টিকিট কাউন্টার, 20 টাকা করে টিকিট। এই হচ্ছে গ্র্যান্ড ট্রেড ফেয়ারের টিকিট। এই হচ্ছে ট্রেড ফেয়ারে ঢোকার গেট, যেখানে টিকিট দেখে এন্ট্রি হচ্ছে। ঢুকে পড়েছি ভেতরে। এখান থেকে দেখো, এই হল 1 থেকে কিন্তু এইদিকে আবার ঘুরে এসে হল 11, 11খানা হল আছে। এই হলটা হচ্ছে ফার্নিচারের হল। ওয়াও, ভেতরে ঢুকতেই বিভিন্ন রকমের ফার্নিচার, সুন্দর সুন্দর, এক সে বার্কার এক কোয়ালিটি। ওয়াও, কি সুন্দর সুন্দর দেখতে সব সোফা। এইদিকে রয়েছে সোফা কাম বেড আর একটা ছোট্ট সোফা, যেটা সম্ভবত অন্য কিছুও হয়ে যায়, কারণ চেন টেন লাগানো আছে দেখছি। এই টেবিলটা, সোফাটাও খুব সুন্দর দেখতে। এখানে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণই ইউনিক। প্লাস এই টেবিলটা, টেবিলের মধ্যেই কিন্তু ঘড়ি সিস্টেম করা। এই ঘড়িটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই জিনিসটা দেখো, এই শোকেসটা, এটা অনলি 26,000 প্রাইস, অফারে 40% অফ দিয়ে 26,000, যেটা কাকুর খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, ও ল্যাম্পশেডটাও তো ওয়াও দেখতে পুরো।
10,750।
এখন আমরা এসেছি হল নাম্বার 2, যেটা হচ্ছে ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ার। এই বুদ্ধর ফাউন্টেনটাও দেখো খুবই সুন্দর। এখানে মেসেজের জিনিসপত্র রয়েছে, এখানে আবার খাট বিছানা এইসব। আর এইখানে একটা জিনিস খুবই ভালো, বাবেলগুলো দেখো ওপরে উঠছে। এখানে আবার একটা সোফা, দোলনা এইসবের দোকান। হস্তশিল্প মেলায় যেরকম ছিল এখানেও রয়েছে দেখো, পুরো একটা জায়গা ভর্তি এটার। এই আলোগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখো।
ভালো লাগছে।
হ্যাঁ, এবার আমরা আবার এসেছি একটা ইন্টারন্যাশনাল লাইফস্টাইল 2-তে, যেটা হচ্ছে হল নাম্বার 4। এখানেও লাইফস্টাইলেরই জিনিসপত্র রয়েছে সব। দেখেছো বাংলাদেশের সব শাড়ি, এইখানে তো শাড়ি গয়না এগুলোই রয়েছে আগেরটার মতোই। এইখানে আবার ড্রাই ফ্রুটস, মধু, খেজুর, আখরোট, পাহাড়ি ফলমূল সবই রয়েছে, আখরোট,
ওই দেখ, এগুলো কত করে? কিতনা করকে?
জুয়েলারিজ, বিরিয়ানির হাঁড়ি যেগুলো আমাদের রেস্টুরেন্টে থাকে। রেস্টুরেন্টে যে কম্বো খাবার দেওয়া হয় সেই খাবারগুলোর প্লেট সব কিছু রয়েছে। এগুলোর দাম হচ্ছে 499 টাকা পার কেজি। সুন্দর সুন্দর বেডশিট কমফোর্টার রয়েছে। স্টাইলে রয়েছে বাচ্চাদের খেলনা। এখানে দোকানে যা আছে সব হচ্ছে 500 দুটো, 250 পার পিস, লেকিন দো পিস লেনা হি পড়েগা।
তো আমি তো নেব।
এইখানে আরো একটা কুশানের দোকান রয়েছে। তো এইটাতে ঘোরা হয়ে গেল, এবার আমরা যাবো এর পাশেরটায়। তো আমরা এখন ঢুকবো হল নাম্বার 5-এ, যেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কনজিউমার লাইফস্টাইল। ভেতরে দরজা দিয়ে এন্ট্রি নিয়ে এখানে রয়েছে মেয়েদের সাজগোজের জিনিস, মহিলাদের সাজগোজের জিনিস থাকবে। অঙ্কিতা দেখবে না, এটা হতে পারে। রয়েছে কিরম পঞ্চুর মতো সোয়েটার, রয়েছে শল। অঙ্কিতা পরার পর এরকম লাগছে। মহিলাদের জামা কাপড়ের দোকান রয়েছে, সামনে রয়েছে একটা জুতোর দোকান, সুন্দর প্লেট। ওয়াও, এই সাইডে রয়েছে কত সুন্দর সুন্দর চেয়ার, অ্যান্টিক জিনিসপত্র। হয় শাড়ি জামা কাপড় বিক্রি হচ্ছে, আর না হলে ড্রাই ফ্রুটস এইসব বিক্রি হচ্ছে, কেশর। আবার এই সাইডেও রয়েছে জামা কাপড়। তো আমরা এই স্টল থেকেও বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা এবার হল নাম্বার 8-এ আমরা যাচ্ছি। এই যে হল নাম্বার 8। লাইফস্টাইলের প্রত্যেকটা কাউন্টারেই দেখছি মোটামুটি একই ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সোয়েটার বলো, এইসব গয়নাগুলো বলো, অক্সিডাইজেশনের।
Hall number 9 processed food. এখানে সব প্রসেসড ফুড বিক্রি হচ্ছে, যেমন দেখো আচার রয়েছে বিভিন্ন ধরনের, এদিকে রয়েছে বিভিন্ন মিষ্টি, পাটিসাপটা, আচারের গন্ধ চারদিকে ম ম করছে। আর এইখানে রয়েছে সব চকলেটস, প্রচুর প্রচুর চকলেটস, সব দুবাইয়ের চকলেট এগুলো। ওদিকে রয়েছে গুজরাটের রোস্টেড নামকিন সব আইটেমস।
আমি একটা এটা নিয়েছি চকলেটটা, ওই শপটা থেকে।
এই সপ্তাহ থেকে
সব মোটামুটি বন্ধের দিকে,
বন্ধের টাইমে পেয়ে গেছে অঙ্কিতা এটা।
দেখতে ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছি।
সবগুলো দেখো সব বন্ধ হয়ে গেছে, 9টা যেহেতু কাছাকাছি চলে এসছে। আর এখানে সব পেতলের জিনিসপত্র। অঙ্কিতার এখানেই এত ভালো লাগলো, অঙ্কিতা আরো একটা নিয়ে নিল।
রিয়েলি খুব ভালো খেতে।
চলে এসেছি hall number 10, cosmetics and corporate lifestyle. এখানে রয়েছে সুন্দর photo frame, anti gravity water, smart door lock রয়েছে, স্মার্ট কার্টেন কন্ট্রোলার রয়েছে। এখানে আচার এবং বিভিন্ন ধরনের মশলাপাতি। বাস এখানে খাবারের দোকানও রয়েছে, ভেলপুরি বিক্রি হচ্ছে আর ফ্রোজেন আইটেমস।
hosto silpo mela র মতো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার থেকেও আমরা সেরকম কিছুই কিনিনি, বাট হ্যাঁ কয়েকটা স্কিন কেয়ার প্রোডাক্টস কিনেছি, সেগুলো সবই নিয়েছি জোভিসের। একটা নিয়েছি ময়েশ্চারাইজিং অ্যাকোয়া শাওয়ার জেল, এটার প্রাইস পড়েছে 335। একটা নিয়েছি অলিভ বডি অয়েল, এটার প্রাইস পড়েছে 325। দু রকম ফ্লেভারের দুটো বডি লোশন নিয়েছি, এগুলো প্রত্যেকটা 375 করে পড়েছে। এছাড়াও যেটা আমাদের রোজকার ইউজের জন্য প্রচুর পরিমাণে লাগে সেটা হচ্ছে ফেস ওয়াশ, সেটাও নিয়ে নিয়েছি দুটো, আর এইগুলো আমাদের 375 করে ইচ পড়েছে। আর তার সাথে অ্যালোভেরা জেল, এই দুটো আমরা ফ্রি পেয়েছি। এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলোই আমরা নিয়েছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe our channel. পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও।
বাজিয়ে দাও। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন
ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.
Tata.
Close to me.